আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি গুঁড়া মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। প্রথমে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে আলুর সাথে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে আমরা তেল দিয়ে দেব। তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে আমরা ছোটো মাছগুলো দিয়ে দেব। ছোটো মাছগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। এখন ব্যাস, আমাদের এখন অর্ধেক প্রসেসিংই শেষ। এখন আমরা চুলায় বসিয়ে দেব। যখন একটু বলক চলে আসবে তখন আমরা অল্প আঁচে বসিয়ে রাখবো। এই তো আমাদের রান্না প্রায় শেষ। যখনই জলটা শুকিয়ে যাবে তখনই আমরা নামিয়ে নেব। তোমরা এভাবে রেঁধে খেয়েও দেখবে খুবই মজা লাগবে। এই খাবারটা আমার খুবই প্রিয় একটা খাবার।